তো বন্ধুরা দেখুন কিভাবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। স্টার্টিংয়ে গুগল প্লে স্টোরে যাবেন, গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন, সার্চ করবেন, গুগল প্লে স্টোরে সার্চ করবেন ফটো ফটো রুম। তো ফটো রুম সার্চ করবে, সার্চ করে এই যে photo room A I photo editor এটা ইনস্টল করবেন। এটা আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো এখানে ওপেন করার পর কী করবেন না, start from photo, start from photo. তো এখানে স্টার্ট ফ্রম ফটো ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যদি ক্যামেরা থেকে ফটো তুলতে চান ক্যামেরায় ফটো তুলবেন, আর যদি আপনি গ্যালারি থেকে নিতে চান গ্যালারিতে ক্লিক করবেন। তো গ্যালারিতে ক্লিক করলে এখানে অ্যালবামের যে ফটোগুলো আছে তার থেকে আমি ধরলাম একটা ফটো রিমুভ করব। তো আমি এই ফটোটা রিমুভ করব। তো ফটো ব্যাকগ্রাউন্ড যদি একদমই প্লেন হয় তাহলে রিমুভ করতে সুবিধা হবে। দেখুন ফটো ব্যাকগ্রাউন্ড কত সহজেই রিমুভ হয়ে গেল। তারপর আপনি যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান ব্যাকগ্রাউন্ড চেঞ্জও করতে পারেন। এখানে আপনি যদি কোনো টেক্সট লিখতে চান টেক্সটও লিখতে পারেন। তো এখানে টেক্সটও টেক্সটের কালার চেঞ্জ করতে পারেন, এটাকে বড়ও করতে পারেন। এভাবে ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং একটা শেয়ার করবেন, ফলো করে রাখবেন, পাশে থাকবেন।